তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসম্ভব টেস্টি চিকেন প্যাটিসের রেসিপি। অসাধারণ এই চিকেন প্যাটিস কিন্তু একদমই বাজারের মতন পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি বাড়িতেই, একদমই সহজ উপায়ে আর কোনো ঝামেলা ছাড়াই। আর এরকম শীতের আমেজে কিন্তু বন্ধুরা সন্ধ্যাবেলা চায়ের সাথে এরকম প্যাটিস হলে একদম জমে যাবে। তাই পারফেক্টভাবে এই প্যাটিসটি বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, চিকেন প্যাটিস বানানোর জন্য প্রথমে রেডি করে নেব চিকেনের পুরটা। তার জন্য দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণে না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার হাফ চামচ, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে নিচ্ছি ভাজা জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা, দিচ্ছি স্বাদ মতো চিনি, আর ঝালের জন্য দিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। সাথে মশলাটাকে ভালো করে কষানোর জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ জল। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে নেব এর থেকে রেডি করে রাখা চিকেন কিমা। এখন এই চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। চিকেনটা মশলার সাথে মিক্স করে নিয়েছি। এখন কাভার করে দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কুক করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট কুক করে নিয়েছি চিকেনটা। এখন কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন এই চিকেনের মধ্যে অ্যাড করে দেব 1 চামচ চিলি ফ্লেক্স, সাথে দিয়ে নিচ্ছি 2 চামচ টমেটো সস। এখন খুব ভালো করে মিক্স করে নেব সমস্ত উপকরণ। এখন অ্যাড করে দেব আগের থেকে সিদ্ধ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। এখন আলুটাকেও চিকেনের সাথে খুব ভালো করে 3 মিনিট ধরে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে।
তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে চিকেনের পুরটা। দেখুন খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন সব শেষে দিয়ে নেব অল্প একটু কুচনো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটাকে হালকা করে একটু মিক্স করে নেব। তো চলুন, রেডি হয়ে গেছে চিকেন প্যাটিসের পুরটা। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব এই পুরটাকে। প্যাটিসের জন্য পুর রেডি হয়ে গেছে। এখন চলে যাব পরের স্টেপে। রেডি করে নেব প্যাটিসের ময়দাটা। তার জন্য দিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে নিচ্ছি মায়ামের জন্য 4 চামচ রিফাইন্ড অয়েল। এখন খুব ভালো করে মিক্স করে নেব সমস্ত উপকরণ ময়দার সাথে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মেখে একটা টাইট do ready করে নেব। তো বন্ধুরা, ময়দাটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, ময়দাটাকে কভার করে দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন রেডি করে নেব ঘি, কর্নফ্লাওয়ার আর ময়দার একটা মিশ্রণ। আর এখানে আমি গাওয়া ঘি নিয়ে নিয়েছি 30 গ্রাম, আর ঘিয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 6 চামচ কর্নফ্লাওয়ার। আর এই মিশ্রণটার জন্যেই কিন্তু বন্ধুরা প্যাটিসের মধ্যে অজস্র লেয়ার তৈরি হবে, যেমনটা বাজারের প্যাটিসের মধ্যে থাকে। আর এখন দিয়ে নেব 4 চামচ ময়দা। এখন খুব ভালো করে মিক্স করে নেব সমস্ত উপকরণ। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন মিশ্রণটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। এখন 30 মিনিট হয়ে গেছে ময়দাটাকে রেস্টে রাখা। এখন ময়দাটা বের করে নেব একটা বড় জায়গার মধ্যে। আর ময়দাটা আবারও 1 মিনিটের জন্য ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি। এখন এই ময়দার থেকে কেটে নেব ছোট্ট ছোট্ট লেচি রুটির জন্য। সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা একটা করে লেচি নিয়ে রুটিগুলো বেলে নেব। আর এই রুটিগুলো বেলার জন্য দিয়ে নেব শুকনো ময়দা। এখন খুব সুন্দর করে রুটিগুলোকে বেলে রেডি করে নেব। তো রুটিটা আমি এখানে বেলে নিয়েছি। এখন এইভাবে সমস্ত রুটিগুলো বেলে রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি 5টা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির ওপর দিয়ে নেব রেডি করে রাখা ঘি, কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা। খুব ভালো করে এই মিশ্রণটাকে পুরো রুটির মধ্যে ছড়িয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, পুরো রুটির মধ্যে দিয়ে নিয়েছি মিশ্রণটাকে। এখন এই রুটির উপর দিয়ে নেব আর একটা রুটি, আর একইভাবে আবারও এই রুটির মধ্যে মিশ্রণটাকে ছড়িয়ে দেব। আর এইভাবেই সমস্ত রুটিগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, সমস্ত রুটির লেয়ার আমি তৈরি করেছি। এখানে আমি 5টা রুটি দিয়ে নিয়েছি। উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে হালকা হাতে সুন্দর করে একটু বেলে নেব। তো দেখুন বন্ধুরা, রুটিটাকে আমি বড় সাইজের করে নিয়েছি। এখন যেই দিকটা থেকে ভাঁজ দেব রুটিটা, সেই দিকের মধ্যে আবারও এই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই এখন সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নেব। আর এই একইভাবেই যেদিকেই ভাঁজ দেব সেইভাবেই কিন্তু সুন্দর করে এই মিশ্রণটা দিয়ে নিতে হবে। সমস্ত ভাঁজগুলো দিয়ে নিয়েছি। এখন এই পকেটটাকেও শুকনো ময়দা দিয়ে খুব ভালো করে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর করে বেলে নিয়েছি। এখন কিন্তু সিটটা একদম রেডি হয়ে গেছে। এখন সাইড থেকে কেটে সমান করে নেব। এখন সমান করে কেটে নেব প্যাটিসের সিটগুলো। বন্ধুরা, প্যাটিসের সমস্ত সিট রেডি করে নিয়েছি আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন। তো চলুন এখন প্যাটিসগুলো রেডি করে নেব। প্যাটিসের জন্য নিয়ে নিয়েছি একটা সিট, আর সিটের উপর হালকা করে শুকনো ময়দা দিয়ে আবারও একবার বেলে নেব আর বেলে পাতলা করে নেব। এখন দিয়ে নেব তৈরি করে রাখা চিকেন আলুর পুর। প্যাটিসের মুখটাকে ভালো করে সিল করার জন্য এরকম করে আঙুলে করে সাইডে দিয়ে নিতে হবে অল্প একটু জল। এখন সুন্দরভাবে দুটো মুখ বন্ধ করে দেব। আর আপনাদের বলে রাখি বন্ধুরা, এইভাবে মিডিল পোর্শনে হাত দিয়ে কিন্তু চাপ দেবেন, সাইডে কিন্তু একদমই চাপ দেবেন না, তাহলেই কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট রেডি হয়েছে প্যাটিসগুলো, আর লেয়ারগুলো কিন্তু একদম ঠিক। তো চলুন একইভাবে প্যাটিসগুলো রেডি করে নেব। এখন ভেজে নেব সমস্ত প্যাটিস। তার জন্য আগের থেকে লো ফ্লেমে তেলটাকে গরম করে রেখেছি। আর তেলটা চেক করার জন্য দিয়ে নিলাম এক টুকরো ময়দা। ময়দাটা দেখুন খুব হালকাভাবে ভেসে উঠেছে, তার মানে তেলটা কিন্তু একদম পারফেক্ট। লো ফ্লেমেই সমস্ত প্যাটিসগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। এখন অ্যাড করে দেব প্যাটিসগুলো। এখানে আমি একসাথে 3টে প্যাটিস ভেজে নেব, আপনারা কিন্তু জায়গা হিসেবেই দিয়ে নেবেন। আর প্যাটিসগুলো দেওয়ার সাথে একদমই কিন্তু হাত দেবেন না, অপেক্ষা করে থাকতে হবে যতক্ষণে না প্যাটিসগুলো তেলের উপর ভেসে উঠছে।
তো দেখুন বন্ধুরা, প্যাটিসগুলো কিন্তু তেলের উপর ভেসে উঠেছে। এখন সুন্দর করে উল্টে দেব। আর দেখুন লেয়ারগুলো কিন্তু এখন থেকেই খুলতে শুরু করেছে। আর এইভাবেই কিন্তু লো ফ্লেমে সুন্দর করে ভাজতে ভাজতে লেয়ারগুলো ঠিক এরকমভাবে পারফেক্ট রেডি হবে। দেখুন কতটা পারফেক্ট হচ্ছে, একদম কিন্তু বাজারের মতন বা ওভেনে বানালে যেরকম হয়। তো চলুন এখনও প্যাটিসগুলোকে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে প্যাটিসগুলো। কতটা সুন্দর কালার এসেছে আর লেয়ারগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট রেসিপি এই প্যাটিসের। তো এখন প্যাটিসগুলো সমস্ত তেলের থেকে তুলে নেব। তো বন্ধুরা, রেডি করে নিয়েছি অসাধারণ টেস্টের চিকেন প্যাটিস, একদম কিন্তু পারফেক্ট। কতটা সুন্দর লেয়ার এসেছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন, আর টেস্টও কিন্তু অসাধারণ আর একদমই কিন্তু বাজারের মতন পারফেক্ট। তো বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন আর এই শীতের সন্ধ্যায় চায়ের সাথে অনেক আনন্দ করবেন। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। সাথে সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।